কাশীদাসী মহাভারত বিরাট পর্ব তেত্রিশ। অর্জুনের সহিত কর্ণের সংগ্রাম ও পলায়ন। হেনমতে যত রথ রথী মহাবীরে, একে একে দেখালেন অর্জুন উত্তরে। পুনর্পি উত্তরেরে কহে মহামতি, কর্ণের সম্মুখে রথ লহ শীঘ্রগতি। আকাশ হইতে শীঘ্র তারা যেন ছুটে, চালাইয়া দিল রথ কর্ণের নিকটে। কর্ণের সম্মুখে ছিল যত রথিগণ, অর্জুন উপরে করে বান বরিশন। শেলশুল শক্তি জাঠি মুসল মুদগর, পরশু ভূষণ্ডী ভিন্দিপাল যে তোমর। বরিশাকালেতে যেন বর্ষে জলধর, ঝাঁকেও ঝাঁকেও চতুর্দিকে পরিষে তোমর। পর্বত আকার হস্তি ভীষণ দর্শন, চরণে কম্পিত ক্ষিতি জলদ গর্জন। দেখিয়া হাসিয়া বীর কুন্তির নন্দন, দিব্য অস্ত্র গান্ডিবেতে জোরেন তখন। না হতে নিমেষ পূর্ণ ছাড়িতে নিঃশ্বাস, সরজাল করি প্রপুরিল দিকপাশ। বরিশাকালেতে যেন বরিশয়ে মেঘে, দিনকর তেজ যেন সর্ব ঠাই লাগে। পদাতি কুঞ্জর রথী যত হয়গণ, জর্জর করিয়ে বিন্ধে ইন্দ্রের নন্দন। চালায় সারথি রথ অতি বিচক্ষণ, ক্ষিপ্রগামী মনোজব জিনিয়া পবন। বামে দক্ষিণেতে ক্ষণে আগে পিছে ছুটে, ভূমিতে ক্ষণেক পড়ে ক্ষণে শূন্যে উঠে। ক্ষণেক ভিতরে যায় ক্ষণেক বাহির, রথবেগে পড়ি গেল বহু মহাবীর। মৃগেন্দ্র বিহরে যেন গজেন্দ্রে মণ্ডলে, নাগে নাগান্তক যেন মারে কত হলে। কাটিল রথের ধ্বজ সারথি সহিত, খণ্ড খণ্ড হয়ে ক্রমে পড়ে চতুর্ভিত। ধনুর সহিত বাম হাত ফেলে কাটি, বুকে বাজি পড়ে কেহ কামড়ায় মাটি। অস্ত্রানলে দগ্ধ কেহ করে ছটফটি, কাটিয়া ফেলিল কারো দন্ত দুই পাটি। শ্রবণ নাসিকা গেল দেখি বিপরীত, কাটিয়া ফেলিল মুন্ড কুণ্ডল সহিত। মধ্যদেশ কাটি পারে কত শতবীর, অস্ত্রাঘাতে কোন রথী উভে হইল চির। কাটিল রথের ধ্বজ করি খণ্ড খণ্ড, মধ্যচক্রে কাটিলেন সারথির মুন্ড। তীক্ষ্ণবানাঘাতে মত্ত কুঞ্জর সকল, আর্তনাদ করি পড়ে মন্থি বহুদল। চক্রাকারে ভ্রমি পড়ে ভূমে দিয়া দন্ত, পেটেতে বাজিয়াকার বাহিরায় অন্ত্র। এইমতো মহামার করিল ফাল্গুনি, সকল সৈন্যেরে বিন্ধি করিল চালনি। দুই দুই অঙ্গুলি অন্তরে অঙ্গ ছেদি, পড়িল অনেক সৈন্য রক্তে বহে নদী। বিচিত্র হইল শোভা ধরণীর তলে, পড়িল অনেক সৈন্য রক্তে বহে নদী। বিচিত্র হইল শোভা ধরণীর তলে, অশোক কিংশুক যেন বসন্তের কালে। একেশ্বর ধনঞ্জয় কুরুসৈন্য দলি, মহাবাতাঘাতে যেন পড়িল কদলি। কালাগ্নি সমান শিক্ষা দেখি পার্থবীর, চক্ষু মেলি কার শক্তি চাহিবারে পারে। মারিয়া সকল সৈন্য পার্থ ধনুর্ধর, চালাইয়া দেন রথ কর্ণের গোচর। কর্ণের অঙ্গজ ছিল বিকর্ণ নামেতে, আগুলিল পার্থে আসি ধনুষ্বর হাতে। হাসেন অর্জুন বীর দেখিয়া বিকর্ণ, ভুজঙ্গে পাইল যেন বুভুক্ষু সুপর্ণ।
দুই বাণে ধ্বজ ধনু কাটিয়া তাহার, অর্ধচন্দ্র বাণে কুণ্ড কাটিলেক তার। বিকর্ণ পড়িল দেখি কর্ণে হইল ক্রোধ, টঙ্কারিয়া ধনুর্গুণ জাজ মহাজোত। সিংহ দেখি সিংহ যেন করে এ গর্জন, দুই মত্ত হস্তি যেন হস্তিনী কারণ। চিরকাল শোবাঞ্ছিত মিলাইল বিধি, দরিদ্র পাইল যেন মহারত্ন নিধি। দোহে দোহে দোহাকার হইল হর্ষ, কর্ণে চাহি ধনঞ্জয় বলেন কর্কশ। রাধাসুত তত্ত্বজ গর্ব তত্ত্বজ সিংহনাদ, আজি তব ঘুচাইব সংগ্রামের সাধ। তোমারে মারিব সবে দেখুক নয়নে, নিস্তেজ করিব আজি রাজা দুর্যোধনে। যখন কোপটে দুষ্ট খেলাইলি পাশা, মনে জাগে যত কিছু কইলে কটুভাষা। সেই সব আজি তোমা করাব স্মরণ, বহুদিনে তব সহ হইল দর্শন। হাসিয়া বলিল কর্ণ, দৈব বলবান, যারে খুঁজি সেই জন এল বিদ্যমান। তোরে মারি পাণ্ডবের দর্প করি চূর্ণ, দুর্যোধন মনোরথ করিব যে পূর্ণ। এত বলি কর্ণবীর পুরীর সন্ধান, অর্জুন উপরে প্রহারিল দশ বাণ। গান্ডীব ধনুকে চারি চারি অশ্বে চারি, উত্তরের দুই ভুজে দুই অস্ত্র মারি। ছাড়েন বিংশতি বাণ ইন্দ্রের নন্দন, দশ অস্ত্রে কর্ণবীর কাটে সেইক্ষণ। পুনঃ সরবিংশ বাণ ছাড়েন কিরীটি, সেই অস্ত্র কর্ণবীর ফেলাইল কাটি। আকর্ণ পুরিয়া কর্ণ এরে পঞ্চবাণ, অর্ধপথে পার্থ করিলেন দশ খান। দোহে দোহা অস্ত্র মারে যে বা যত জানে, বরিশাকালেতে যেন বর্ষে মেঘগণে। বজ্রের প্রহারে যেন পরয়ে ঝাঞ্ঝনা, ঝাঁকেও ঝাঁকেও বৃষ্টি হয় আগুনের কণা। বাষ্পনে অগ্নি দিলে যথা শব্দ উঠে, চট চট শব্দে অঙ্গে তথা অস্ত্র ফুটে। ঘন শঙ্খ পুরে ঘন ঘন হুহুঙ্কার, শব্দেতে পুরিল ক্ষিতি ধনুক টঙ্কার। সহস্র সহস্র বাণ একবারে আরে, অন্ধকার করি দোহাকার গায়ে পড়ে। দোহে অস্ত্র নিবারিছে রণে বিচক্ষণ, বায়ুতে উড়ায় যেন মেঘ বরিশন। সাধু কর্ণ বলি ডাকে যত কুরুবল, সাধু পার্থ বলি ডাকে অমর সকল। ক্রোধে পার্থ দিব্য অস্ত্র করেন সন্ধান, কাটিয়া কর্ণের ধ্বজ করে খান খান। চারি অশ্ব কাটি তবে কাটে ধনুর্গুণ, সারথির মাথা তবে কাটে অর্জুন। কর্ণেরে বিরোধী করি সারথিরে নাসি, ভীষ্মদ্রোণ প্রতি চান মুখে মৃদু হাসি। শীঘ্রতর অন্য রথ যোগায় সারথি, আর ধনু লয় কর্ণ অতি শীঘ্রগতি। লজ্জিত হইয়া কর্ণ সর্পবান আরে, সহস্র সহস্র সর্প পার্থে গিয়া বেড়ে। এরেন গরুর বাণ ইন্দ্রের নন্দন, ধরিয়া সকল ফণি করিল ভক্ষণ। অগ্নিবাণ আরিলেন বীর ধনঞ্জয়, দশ দিক মহাতে ঝরে অগ্নিময়। যেমন প্রলয়কালে সংহারিতে সৃষ্টি, ঝাঁকেও ঝাঁকেও সৈন্যে হইল হুতাশন বৃষ্টি। পলায় সকল সৈন্য কেহ নাহি রয়, মেঘবানে নিবারিল সূর্যের তনয়। ঘোর মেঘে বর্ষে যেন মুসলের ধার, বায়ু অস্ত্রে উড়ালেন ইন্দ্রের কুমার। হাসিয়া গন্ধর্ব বাণ আরে ধনঞ্জয়, সকল সৈন্যের মধ্যে হইল পার্থময়।
রথে রথে গজে গজে হইল মারামারি, পড়িল অনেক সৈন্য হানাহানি করি। এইমতো দুই বীর করিল সংগ্রাম, চক্ষু পাল্টিতে দোহে না করে বিশ্রাম। দোহে মহাবীর্যবন্ত কেহ নহেউন, দৈব বলে বলাধিক হইল অর্জুন। ইন্দ্রদত্ত দিব্য অস্ত্র পুরিয়া সন্ধান, একেবারে ছাড়িলেন অষ্টগোটা বাণ। দুই দুই ভুজে বক্ষে যুগল ললাটে, চর্ম ছেদি মর্ম ভেদি অঙ্গে অস্ত্র ফুটে। ফুটিয়া কর্ণের অঙ্গে বহিল শোণিত, রথেতে পড়িল কর্ণ হইয়া মূর্ছিত। মূর্ছিত দেখিয়া পার্থ সম্বরেন বাণ, রথ লয়ে সারথি যে হইল পাছুয়ান। কর্ণভঙ্গ দেখি তবে যত কুরুসুর, বেরিল অর্জুনে আসি হয় সৎপুর। পদাতি মাতঙ্গ রথ রথি অতি বেগে, নানা অস্ত্র শস্ত্র তারা ফেলে চতুর্দিকে। পর্বত আকার হস্তিগণ যুথে চুত, পার্থপরি টোয়াইয়া দিলেক মাহুত। হাসিয়া গন্ধর্ব বাণ ছাড়েন কিরীটি, পার্থরূপী মহাবীর সর্বসৈন্য কাটি। আত্ম আত্মসৈন্য ক্রমে হয় মারামারি, পড়িল অনেক সৈন্য আর্তনাদ করি। রথধ্বজ পতাকায় ঢাকিল মেদিনী, মুকুট কুণ্ডল হার নানা রত্নমণি। সারি সারি পরে হস্তি কত রথধ্বজ, পড়িল দিগ্লদন্ত লক্ষ লক্ষ গজ। মেঘচাপ দেখি যেন পর্বত উপরে, পড়িল মাতঙ্গাযুত দারুণ প্রহারে। যেন মহাবাতে নিবারিল মেঘমালা, সমুদ্র লহরী যেন নিবারিল ভেলা। অনন্ত ফণীন্দ্র যেন মন্থে সিন্ধুজল, একাকী অর্জুন মথিলেন কুরুবল। যে ছিল পলায় সবে লইয়া পরাণ, অর্জুনে দেখয় যেন সমন সমান। দেখিয়া বিরাট পুত্র মানিল বিস্ময়, কৃতাঞ্জলি হয়ে তবে পার্থ প্রতিকয়। এতিন ভুবনে এই অদ্ভুত কাহিনী, চক্ষে কি দেখি কভু কর্ণে শুনিনু শ্রবণে। সাক্ষাতে দেখিনু আজি আপন নয়নে, ক্ষত্র হয়ে হেনজন নহিবে নহিল। তোমার সারথি হইনু পূর্বভাগ্য ছিল, এখন আমারে আজ্ঞা কর মহাশয়। কোন ভীতে চালাইয়া দিব রথ হয়। হাসিয়া কহেন পার্থ, কি কহ উত্তর, কি দেখিলে এখনই কি হইল সমর। দুরন্ত সাগরবতে কৌরব সেনা, পার নাহি হইয়াছি তার একজনা। ওই দেখো নীলবর্ণ যে রথ পতাকা, কৃপাচার্য উনি হন মম পিতৃষ্খা। শীঘ্র রথ লহ মম তাহার সম্মুখে, আমার হস্তের বেগ দেখাব তাহাকে। সপ্তকুম্ভ কমণ্ডলু ধ্বজ যার রথে, শীঘ্র রথ লহ মম তাহার অগ্রেতে। কুরুবংশ গুরু তিনি দ্রোণাচার্য নাম, বহু বর্ষ পরে দেখা করিব প্রণাম। যদি গুরুদেব মোরে করেন প্রহার, আমিও হানিব অস্ত্র নাহিক বিচার। তার পাছে অশ্বত্থামা রাজা দুর্যোধন, তথা রথলহ মম বিরাট নন্দন। যে রথে বেষ্টিত শ্বেতচ্ছত্র সারি সারি, যত রাজগণ আছে জোরহাত করি। অমরকুলের যথা কর্তা পিতামহ, আমার কুলের তেন ইহারে জানহ। পৃথিবীর যত রাজাপদে করে পূজা, মম পিতৃ জ্যেষ্ঠতা ভীষ্ম মহাতেজা। তথাপিও বশ তিনি কুরু নৃপতির, এই হেতু ভয়ে বড় কাঁপিছে শরীর। দুর্যোধন রক্ষা হেতু যদি করে রণ, কিন্তে তাহার অঙ্গে করিব ঘাতন। অতি বড় দয়া তার আমা পঞ্চজনে, পিতৃশোক না জানিনু তাহার পালনে। নির্দয় ক্ষত্রিয় জাতি নাহি উপরোধ, পরাপর নাহি জ্ঞান যুদ্ধে হইলে ক্রোধ। বেদব্যাস বিমন্থন করি বেদসিন্ধু, জগতের হিতে জন্মালেন ভারতেন্দু। মূর মূর্খ অজ্ঞান যতে কন্ধজনে, সর্বশাস্ত্র জ্ঞাত হয় যাহার শ্রবণে। গণেশে লেখক করি বিরচিল ব্যাস, মনোগত অন্ধকার করয়ে বিনাশ। কাশীরাম দাস কহে পাঁচালির ছন্দে, প্রিয় সাধুজন নিঙ্গরিয়া সেই চান্দে।